শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মনি, মনির সংসারের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর আজকের ব্লগটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা হাউসওয়াইফরা যতই কাজ করি করি না কেন, তাও দিন শেষে শুনতে হবে যে এগুলো কোনো কাজেই নয়। তো এটা আর কি সবারই মধ্যে এই কথাটা আছে, যতই কাজ করি আমাদের একটা কথা আছে যে আমরা বেকার, আমাদের কোনো কাজের দাম নেই, বা দিন শেষে এটা শুনতে হয় যে ঘরে বসে করোটা কি সারাদিন। তো এই কথাটা বলার হচ্ছে একটা কারণ আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে সকালবেলা এখন ঘুম থেকে উঠেছি, তো আমি এখন হচ্ছে চা খাওয়ার মতো হচ্ছে আমি এখন তার জন্য চাটা বানালাম আর চাটা হচ্ছে এখন খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে শীতকালের দিন এখন সকাল সকাল একটু গরম গরম চা খেয়ে আর তারপর হচ্ছে কাজ শুরু করব। আর সকালবেলা না আমাদের মানে ছোটোবেলা থেকে অভ্যাস যে দুধ চাই খাওয়া হয়, দুধ চা ছাড়া একটু মানে লাল চা খেতে একদমই ইচ্ছাই করে না। তো সকালবেলায় হচ্ছে দুধ চাটাই করা হয়। আর এখন হয়তো দেখছো যে আমি বিছানাটা এই যে তখন তুলতে আসলাম, কিন্তু এখন অনেকটা সময় মানে অনেকটা ঘড়ি কাটায় অনেকটা পেরিয়ে গেছে সময়। আর আমার আজকে তো শনিবার, আর আজকে হচ্ছে আমার বর হচ্ছে আজ অনেকগুলো দিন পর, 5 দিন পর হচ্ছে আজকে কাজে জয়েন করলো। তো গেছে হচ্ছে মর্নিং শিফটে। তো আজকে যদিও শনিবার, মেয়ের তো স্কুল নেই, কিন্তু তা সত্ত্বেও যদিও ঘুম থেকে ওঠার নাও ইচ্ছা থাকে যে একটু বেলা করে উঠবো, বেলা করে বলতে ওই 7টা 7:30টার দিকে, কিন্তু তাও হয় না। কারণ হচ্ছে শুধু তো মেয়ের স্কুল নয়, ওইদিকে থাকে ছেলের টিউশন সকালে, ওইদিকে বরের ডিউটি। তো বরের ডিউটি তো প্রথমে হচ্ছে ও ডিউটি গেল, তারপর ছেলে টিউশন গেল, তো এই করে তারপর উঠতে হলো। আর তারপর হচ্ছে এই কলের জলটা, তো শীতের দিনে একটু অসুবিধাই হয়, সকাল সকাল কলের জলটা চলে আসে 6টার মধ্যে, আর 8টার মধ্যে আবার বন্ধ হয়ে যাবে। তো সে কারণে দেখলাম না শুয়ে থাকলেও হবে না, আর ঘুমালে তো হবেই না, শুয়ে থাকলেও হবে না। তো সে কারণে উঠে হচ্ছে ওদিকে জলগুলো সব ভরলাম, আর তারপর চাটা করে আমি শুধু খেয়েছিলাম। তারপরে এই যে এরা আমার ছেলেও চলে এসেছে টিউশন থেকে, আর ওদিকে মেয়েও উঠলো একটু লেট করে, যেহেতু আজকে স্কুল নেই, তো সে কারণে তো চাটা খেলো ওরা। আর তারপর আমি কাজে লাগলাম নিজের। তো আমার বর হচ্ছে আজ অনেক দিন পরেই হচ্ছে ডিউটি গেল। দেখবে যে কোনো কাজই হোক না কেন একটু কয়েকদিন যদি ছুটি পাওয়া যায় তো আর সে মানে কাজটা কেমন একটা লাগে ছুটি পাওয়ার পর যেতে। যেমন বাচ্চাদেরও কয়েকদিন স্কুল বা টিউশন যদি অ্যাবসেন্ট হয় তারপর যেতে কেমন একটা লাগে। আর আমাদেরও তাই, যদি কোথাও দুদিন ছুটিতে যাই তাহলে কাজে মানে সেই মতো মনটা লাগে না, এক দুদিন টাইম লাগে। তো সেরকম ওরও আর কি সকালে তো মর্নিং শিফটে যেহেতু শরীরটা ভালো ছিল না, যদিও মানে খুব একটা ভালো হয়নি, কিন্তু তারপরেও ধরো 5 দিন ছুটি হয়ে গেল, তো আর বলেছে যে জয়েন করবে, তো সে কারণে করতে হলো। আর তারপর বলছিল যে যদি এ শিফটে না যেতে হয় বি শিফটে যাব, কিন্তু সেটা তো আর হবে না, যেহেতু যে আগে শিফটে আছে তো সে তো আর মানবে না, তো তাই যেতেই হলো। তো সকালে ও ওদিকে গেল। আর দেখো তাও তো বরের হচ্ছে মঙ্গলবার দিনকে রেস্ট থাকে, ছেলে মেয়েদেরও হচ্ছে, ছেলে যদিও এখন টিউশনগুলো চলে রবিবার দিন, কিন্তু মেয়ে হচ্ছে শনিবার রবিবার ছুটি থাকে। কিন্তু আমরা ঘরের বউরা Housewife রা মানে কোনো ছুটি নেই, প্রত্যেক দিন হচ্ছে কাজ কাজ কাজ, প্রত্যেক দিন কাজের মানে এই যে ডেলি রুটিন কাজ লেগেই থাকে। তো তারপরও হচ্ছে আমাদের শুনতে যে আমরা হচ্ছি বেকার। তো Housewife মানেই যে বেকার সে তো আর নয়, সংসারের সব দিকে কাজে পারদর্শী হলেই তবে একজন সুগৃহিণী বা ভালো মানে Housewife একটা হওয়া যায় আর কি। তো দেখো দেখতে দেখতে আমার সমস্ত বাসি কাজগুলো হচ্ছে ওদিকে কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে হচ্ছে যতগুলো কাজ ছিল সকালে সেগুলো সব কমপ্লিট করে আর হচ্ছে এখন এই যে বাইরের দিকে গলিটা ঝাড় দিয়ে আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর পারলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাঝে আমার ব্লগগুলো একটু শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটুকুই তোমাদের কাছে চাওয়া, যাতে আমিও তোমাদের সাথে সাথে সবার সাথে আমিও এগিয়ে যেতে পারি, এই আর কি। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সেই ছোটোবেলা থেকেই আমাদের অভ্যাস হচ্ছে সকাল সকালে মানে স্নান করা। সকাল সকাল বলতে গেলে সকালের বাসি কাজ ছোটো থেকেই হচ্ছে যেটুকু কাজ বাজ করতাম, তারপরে হচ্ছে স্নান করা। ওই যে রান্না বান্না করার পর স্নান করা, এটা কোনো দিনেরই অভ্যাস নয়। আর তাই হচ্ছে এই যে এখন সমস্ত বাসি কাজ বাজ সেরে হচ্ছে প্রথমে স্নানটা করে নিলাম। আর যেটুকু কাচাকুচি থাকে সব প্রত্যেক দিনে ডেলিকার একটা দুটো মানে থেকেই যায় তো চারজনের, তো সেগুলো হচ্ছে কেচে নিয়ে আর এই যে ছাদে হচ্ছে মিলে দিলাম। আর এখন আসলাম এই যে ঘরে। তো হচ্ছে এখন যেহেতু শীতকালের দিন, তো এমনিতে হয়তো সকাল দিকটাতে মুখে কিচ্ছু <laughs> দিতে লাগে না, কেননা আমার এমনিতে হচ্ছে নর্মাল স্কিন, কিন্তু যেহেতু একটু ফেস ওয়াশ দিয়ে স্নান করার সময় মুখটা ধোয়া হয় তাই একটু কেমন জানি লাগে। তো সে কারণে একটুখানি হচ্ছে এই যে ময়শ্চারাইজারটা একটু দিয়ে নিচ্ছি, আর তারপর হচ্ছে সিঁদুরটা পরে নেবো, আর তারপর হচ্ছে পুজোটা করব। তো কী বলো তো, সকাল সকাল স্নান করলে না বেশ ভালো। আর তারপরে যেহেতু সকালে পুজো করার আগে তেমন খুব একটা মানে জলখাবার বলতে ওই জলখাবার টলখাবার তো কিছু খাই না, ওই চা বিস্কুটটাই হচ্ছে খাই। তো সেই কারণে যতক্ষণে না পুজোটা করবো ততক্ষণ হচ্ছে কিছু এদিকে খেতেও পারবো না। তো সেই কারণে হচ্ছে আগে পুজোটা করে নিই, স্নান করে তারপর হচ্ছে রান্নাবান্না। অনেকে আছে যে রান্নাবান্না করে স্নান করে, তো সেরকমটা কোনো দিনই করি না। তবে হ্যাঁ, একদম যখন শীতটা পড়বে তখন একটু হয়তো রুটিনটা একটু চেঞ্জ হবে, কিন্তু এখন অতটাও কনকনে শীত পড়েনি তাই আর কি। আর এই যে এখন চলে এসেছি ফুল তোলার জন্য, ঠাকুর ঘরের সমস্ত বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে আবার ফুলটা তুলছি। তবে এই যে শীতের দিনে হচ্ছে এখন খুব একটা ফুল তো ফুটছে না, তাও এখন দুটো একটা করে তাও পাচ্ছি। একদম কনকনে শীতটা পৌষ মাঘ মাসটা পড়লে মনে হয় আর একটাও পাবো না। আর অপরাজিতা ফুলগুলো দেখছি আর সেভাবে ফুটছে না, তাও ওই যে তলায় তলায় মানে থাকছে, তো সেই খুঁজে খুঁজে একটা দুটো পেলাম। আর এই ফুলগুলো এখন সব ধুয়ে নিলাম। তো ফুলগুলো ধুয়েই নিই পুজো করার আগে, কারণ হচ্ছে যদিও অনেকে বলে আবার গাছের ফুল ধুতে নেই, আবার অনেকে, তবে বরাবরের অভ্যাস যেহেতু, তো ফুলগুলো একটু জল দিয়ে ধুয়ে নিই। আর এখন এই যে পাম্পটা চালিয়ে হচ্ছে ঠাকুর পুজোর জন্য জলটা নিয়ে নিচ্ছি। তো জলটা নিয়ে হচ্ছে পুজোটা আগে সেরে আসি, আর তারপর তো রান্না বান্না কাজ বাজ আরও তো আছেই। আর ওইদিকে পুজো সেরে এসে হচ্ছে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা ওইদিকে হচ্ছে, আর তার ফাঁকে হচ্ছে জলখাবারটাও খেয়ে নিয়েছি। আর এখন ওই যে আমার মেয়েকে একটু স্নান করিয়ে দিলাম, কেননা শীতের দিনে হচ্ছে ও তো স্নান নিজে নিজে এক আধ দিন করে, তবে ঠান্ডাতে না স্নান করতেই চায় না। গরমে মানে যত না স্নান করে, কিন্তু শীত পড়লে আর স্নান করতে চাইবে না। তো আজকে বললাম একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিই, তো সেই কারণে ওকে এই যে স্নানটা করিয়ে একটু ক্রিম ট্রিম দিয়ে দিলাম, আর চুলটা ভালো করে মুছে দিচ্ছি, কারণ হচ্ছে না হলে শোকাবে না। আর তারপর একটু রৌদ্রের মধ্যে বসে থাকবে এ আর কি। তো ওইদিকে হচ্ছে আমার ছেলেও যাবে হচ্ছে আজকে স্কুল, তো ওদের স্কুলে আছে বলছে কি একটা মিটিং, তো একটু বেলা করে হচ্ছে যাবে। তো এখন হচ্ছে ও বেশ রেডি হচ্ছে বেরোবে। আর এদিকে দেখো ভাতটা আজকে অনেকটাই হচ্ছে, অন্যদিন হয়তো একটু সেদ্ধ হয়ে বন্ধ করে দিই, কিন্তু আজকে বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো বললাম থাকে আর একটু হচ্ছে সেদ্ধ হয়েই যাক একেবারে, আজকে আর বন্ধ করলাম না সে কারণে। আর ছেলে হচ্ছে টিউশন থেকে আসার পর বললো কি যে মা বড়া আজকে বড়া করে দেবে, বড়ার ঝোল। তো তখন তো আমি বাসি কাজ করছিলাম, তো বাসি কাজ করতে করতে আর রান্নাঘরের জিনিসপত্র হাত দিতে ইচ্ছে করে না, তো ওকে বলেছিলাম যে ডালটা ভিজিয়ে দিতে, তো ওকে দেখিয়ে দিয়েছিলাম, তো ভিজিয়ে দিয়েছিল। আর এখন এই যে বড়ার জন্য হচ্ছে ডালটা পেস্ট করে নিলাম। আর আমার ছেলের হচ্ছে এই বড়া, তারপর হচ্ছে সয়াবিন, এগুলো যদি নানারকমভাবে করে দেওয়া হয় তাহলে খুবই ভালো। তো হচ্ছে কোনো ছোলার ডালের বা মুসুর ডালের বা ছোলার ডালের হচ্ছে ধোকা, এগুলো বানিয়ে দিলে ওর খুবই খুশি। তো এই যে ডালটা পেস্ট করার পর হচ্ছে একটু নুন আর একটু সামান্য এক চিমটে হলুদ দিয়ে আর ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিলে হচ্ছে বড়াগুলো নরমও হবে আর একটু করে ফুলবেও। তো তেলটা এই যে গরম হয়ে গেছে, সরষের তেলেই করছি রান্না, তো আমি বেশিরভাগ সরষের তেলেই করি সব। তো বড়াগুলো এই যে দিয়ে নিচ্ছি সব একটা একটা করে। তো ভেবেছিলাম যে সবটাই হচ্ছে একবারে হয়ে যাবে, কিন্তু সবটা একেবারে হলো না, আর একটুখানি রয়ে গেল। তো সেটা হচ্ছে পরের বারে দিয়ে দেবো। তো এখন এই যে হতে থাক এগুলো। আর ওইদিকে ভাতটাও মনে হচ্ছে হয়ে এসেছে। তো বড়া টড়া করলে কি বলো তো, খেতে তো ভালো লাগে বড়ার ঝোল, কিন্তু বড়াতে আর তেলটা খুব মানে বেশিই লাগে। তো এই যে দেখছো এত মানে এই তেলটা দিয়ে যে ভাজলাম, তো এটা বড়া ভাজাতেই হচ্ছে শেষ।
আর বাকিটা হচ্ছে রান্না করার জন্য আবার হচ্ছে পর করে লাগবে। তো এখন বড়াগুলো ওইদিকে ভাতটা নামিয়ে নিলাম, ভাতটা নামাতে নামাতে দেখছি বড়াটা মানে হয়ে এসেছে এক পিঠটা। তো এখন এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে হচ্ছে তারপর বড়ার ঝোলটা করব। তো এদিকে একটুখানি হচ্ছে মশলাও পেস্ট করে নিয়েছি একেবারে, বড়ার বাটিটা মানে বাটিটা ই করলাম, খালি করলাম, তারপর ওটাতে হচ্ছে মশলাটাও পেস্ট করে নিয়েছি। আর এই যে বড়াগুলো দেখো কী সুন্দর হয়েছে, সব একটা একটা করে হচ্ছে অনেকগুলোই দিয়েছি, সেই জন্য একটু উল্টাতে অসুবিধাই হচ্ছে, কিন্তু হয়ে গেছে, মানে ভাঙেনি কোনোটাও। তো এখন এগুলো নামিয়ে নেব, আর তারপর হচ্ছে বাকিটা যেটুকুটা আছে তো সেটাই দেবো। তবে আজকে রান্নাবান্না বলতে এই বড়ার ঝোলটাই করব, আর হচ্ছে আর কিছু করব না। আর আমার ছেলে হচ্ছে বললো যে মা ওইটাই করবে, কেননা ও টমেটো চাটনি ভেবেছিলাম একটু করবো, কিন্তু ওরা তো খাবে না, তো সেই কারণে এই যে বড়ার ঝোল আর হচ্ছে ভাত করবো। বড়াগুলো কয়েকটা ভাজাও থাকবে, অতগুলো বড়া তো ঝোলের মধ্যে দেবো না, আর গরম গরম দু একটা খাওয়া হবে। আর ওইদিকে আমার ছেলে চলে গেছে হচ্ছে স্কুল, তো ওদের হচ্ছে একটা মিটিং আছে, তো মিটিংয়ে ওই যে একটু বেলা করে তো গেল, আর চলে আসবে, আজকে তো কোনো রকম ক্লাস হবে না। তো বড়াগুলো তো সব ভাজা হয়ে গেল, সব নামিয়ে নিয়েছি। আর এদিকে দিলাম হচ্ছে তেলের মধ্যে একটু টমেটো, তো টমেটোটা ভাজা হোক ততক্ষণে। আর ওইদিকে দেখছি একজন ডাক দিচ্ছে, তো তাই আর কি বেরোলাম। তো এইদিকে টমেটোটা দেখছি এর মধ্যে অনেকটা লাল হয়ে গেছে, মানে একটু বেশি <laughs> মানে হয়ে গেছে ভাজাটা। তো গ্যাসটা আসলে বন্ধ করে যায়নি, আমি এমনিতেই দৌড়ে চলে গেছি দেখার জন্য যে কী ডাক দিচ্ছে আর কি। তো এখন গেলাম কি জন্য বলো তো, এই যে দেখছো, তো তোমরা কে কী বলো জানি না, তো আমরা তো ছোটো থেকে হচ্ছে গোগলি বলি, আর অনেকে আবার গুগলিও বলে, তো আমরা গোগলি বলি আমাদের ভাষাতে। তো দেখো গোগলিটা আসলে প্রায় দিনই আসে, তবে কি বলতো সময় হয় না, তো সেই কারণেই হচ্ছে নেওয়া হয় না। আর একটু বেলা করে আসে, তো এখন তো যেহেতু আমার রান্না তো আজকের হয়ে গেছে, তো বললাম নিয়ে রেখে দিই, এরকমে তো হয় না। তো পেলাম, তো বললাম নিয়ে রেখে দিতে, তো বললাম বেছে দিতে, কারণ আমি বাছতে মানে পারি না। তো বললো যে ঠিক আছে বেছে দিচ্ছি, তবে হ্যাঁ, দাম মানে প্রচুর, তো আমার এসব দিকে খুব একটা আইডিয়া নেই, তাই ওর বাবাকে আবার ফোন করে জিজ্ঞেস করলাম যে কীরকম, তো বাবা বললো ঠিক আছে নিয়ে নাও। তো যাই হোক ওইদিকে ততক্ষণে বললাম বাছুক, তো টাইম লাগবে এখন, তো বললাম তরকারিটা ততক্ষণ আমি করে নিই। তো এই যে হচ্ছে টমেটোটা দিয়েছিলাম, তারপর হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর ওই যে গুঁড়ো মশলাগুলো যেসব থাকে, নুন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবটা দিয়ে একটু চিনি দিয়ে পরে আলুগুলো একটু কষে হচ্ছে জল দিয়ে দিলাম। তো বড়া ঝোলটা হচ্ছে একটু ফুটে আসলে হচ্ছে বড়াগুলো দিয়ে দেবো। তো সবজিপাতি বলো বাজার বলো এগুলো ছোটোবেলা থেকে করে এসেছি ঠিকই, তবে বিয়ের পর খুব একটা করতে হয়নি, যেহেতু বরের সবজির দোকান ছিল তো সেই কারণে। আর তারপরও হচ্ছে যখন বাবার বাবা হচ্ছে এই ডিউটিটা শুরু করলো তখন আমি প্রায় সবজি বাজার যেতাম। তবে মাছ মাংস বাজারেও মানে গেছি কিন্তু, তবে গোগল টোগল এগুলো তো সবসময় কেনা হয় না, তো সেই কারণে দামটার সেভাবে আইডিয়া নেই। তো জানো তো বলছে যে হ্যাঁ, গোটা নিলে বলছে 1 কিলোতে 50 টাকা, আর বলছে ছাড়িয়ে দিলে 250-তে 70 টাকা। তো ওই যে 1 কিলো নিলে তাহলে 250-তে দাঁড়াবে, তো সেইভাবে তো নিল না, বলছে 250-তে 70 টাকায় নিল, তো 10 টাকাও হচ্ছে কম করলো না। তো নিলাম, যেহেতু বছরে মানে এক আধবারই নেওয়া হয়, তো সে বাবাকে বললাম, তো বললো নিয়ে নাও। তবে আমার আবার ভয়ও লাগে, মনে হয় যে জানি না ঠকে গেলাম নাকি। তবে তোমরা যদি কেউ নিয়ে থাকো তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের ওইদিকে কীরকম দাম বা কিছু, যদি তোমরা কিনে থাকো বা খাও তাহলে জানিও অবশ্যই কমেন্টে যে তোমাদের কীরকম দাম। তো আমার ননদের বাড়ির ওদিকে আবার খুব ওদের কম দাম, যদিও যার কাছে নিলাম না ও হচ্ছে ওই দিক থেকে আসে, আমার ননদের বাড়ি ওইদিকে রঘুনাথপুর ওই সাইড থেকে ও আসে, আসলে জিজ্ঞেস করলাম আর শুনেওছি, মানে প্রত্যেক দিনই পেরোয়, কিন্তু যেহেতু অনেকটা বেলাতে পেরোয় সেই জন্য নিতে পারি না আর কি। তবে খেতে বেশ ভালো লাগে গোগলির তরকারি। আর ছোটোবেলায় তো আমাদের মানে প্রায় হতো ঘরে, তবে এখন জিনিসের যা দাম বেড়েছে মানে আর প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন কি <laughs> খেয়ে কাজ নেই আর। মাছও ছিল ছোটো ছোটো, তবু আমাকে বলছে মাছ নেবে, আমি বললাম, না মাছ কে খাবে, ছোটো ছোটো মাছ তো ছেলেগুলো তো খেতে চাইবে না, তো সেই জন্য বললাম মাছটা নেবো না, দেখছি অনেকটা আছেও বেঁচে, তো কগলিটাই ওই জন্য নিলাম। তবে কী বলতো এগুলো তো নেওয়া নয়, মানে অনেকবার হচ্ছে ওরা ও বেছে তো দিল, কিন্তু অনেকবার ধুলাম, ধোয়ার পর হচ্ছে মোটামুটি 8 থেকে 10 বার হচ্ছে ভালো করে ধুলাম, কেননা খুলিগুলো থাকে। ধোয়ার পর ওটাকে একটু জলটা শুকিয়ে এখন টিফিনের মধ্যে রাখলাম। আর তারপরে এই যে এই সমস্ত বাসনপত্রগুলো আছে এগুলো সব ধুয়ে দিলাম। আর এর মধ্যে আমার ছেলেও চলে এসেছে স্কুল থেকে। তো ছেলের কথা বলতে মনে পড়লো যে সুস্মিতা দি আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে যে আমার ছেলে কোন ক্লাসে পড়ে। তো দিদি আমার ছেলে হচ্ছে 11-এ পড়ে, ক্লাস 11-এ পড়ে ও। আর আমার যেসব দিদি বোনরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো এখনকার মতো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকের মতো আসি, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগের সাথে।